আপনি মানত করলেন সারা জীবন ঠাকুরের কাছে, হে ঠাকুর আমার বংশের প্রদীপ একটা ছেলে যদি হয় আমার জীবন ধন্য হয়ে যায়, একটা ছেলে তুমি দিও। যেদিন বউটা হাসপাতালে গেল, যেই ছেলে হওয়া খবর পালো, সেই দিন বাড়ি বলে দিল যে আজকের থেকে আর পুজো দেওয়া যাবে না, আজকের থেকে আর ঠাকুর পুজো হবে না। কেন? বলো ওই বাড়ি সূচ নামিয়ে গেছে। যে ভগবান ডাকি ডাকি একটা সল পালো, যেদিন থেকে সলের জন্ম হলো সেই দিন থেকে মন্দির বন্ধ হয়ে গেল। হ্যাঁ, কথা বুঝে গেছে? আচ্ছা, যে ভগবানকে ডেকে ছেলে পেলাম, তাহলে আমার উচিত ছিল যেদিন ছেলে জন্ম নিয়েছে অন্তত সেই দিনই আরো বড় করে ঠাকুরের পূজা করা, যে তুমি আমার কথা শুনেছ, পরম বান্ধব তুমি জগতে আছো। আর আমরা করি কি, ওই দিনে দরজা কবাট বন্ধ করে দিই, আর পুজো দেওয়া। এখন ঠাকুর ডাকে কি, ওরে শালারে সল দিয়ে তো জাত মারা খাইছি রে, এটা আমার পুজোই বন্ধ হয়ে গেছে।